আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে এসেছি একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য এবং সতর্ক করার জন্য। এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যেন এই ভিডিওটা দেখে সবাই সতর্ক অবলম্বন করতে পারে। আমাদের Facebook, Messenger, imo, WhatsApp, email সকল আইডি হ্যাক হয়ে যায় আমাদের অজানা সত্ত্বে। আমাদের কাছের লোকেরাই এগুলো হ্যাক করে, আমরা জানি না। তাই আমাদেরকে খুবই সতর্ক অবলম্বন করতে হবে। আমাদের প্রত্যেকটা সফটওয়্যার লক করে রাখবেন, যেন কোনো কেউই আমার অনুমতি ছাড়া কোনো অ্যাপসে প্রবেশ করতে না পারে। এরকম আমার এক ভাইয়ের, এক বড় ভাইয়ের Facebook হ্যাক হওয়ার পরে আমি কালকে মেসেঞ্জারে তার সাথে কথা বলেছি। আমি জানতাম, জানা সত্ত্বেও তার সাথে এমনভাবে কথা বলেছি, সে বুঝে নাই। দেখেন, আমি সেই স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে দেখাইতেছি এই উদ্দেশ্যে আপনারা যেন সতর্ক থাকেন। এজন্যই আমি আপনাদের সামনে এসেছি খুবই সতর্ক করার জন্য। কারণ আমাদের কষ্টের টাকা, অনেক কষ্টের উপার্জন টাকা যদি অন্য কাউকে দিয়ে দিই, অনেক কষ্ট লাগে। এজন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।